আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালিজিরা, আমরা সবাই চিনি, অনেকে আবার নিয়মিত প্রতিদিন খায়, এর উপকারিতা জানি। যারা উপকারিতা জানি না তারা আজকে ভিডিওটা দেখেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। কেননা এই কালিজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বলে গেছে, কালোজিরা যারা নিয়মিত খায় তাদের কোনো রোগবালাই সহজে হয় না। শরীর যদি জ্বর জ্বর ভাব হয়, সর্দি কাশি কক, পুরাতন কক যদি থাকে তাহলে সহজে দূর করতে পারবেন। তাহলে কি করতে হবে? কালিজিরা খাইতে হবে। শরীরে ব্যথা, অনেকে বিভিন্ন ব্যথা নিয়ে ভোগে, গলা ব্যথা, দাঁত ব্যথা, বাত ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করে, এসব ব্যথা ভুগতেছেন, তারা সহজে ব্যথা দূর করতে পারবেন। কিভাবে? তাহলে কালিজিরা খেতে হবে। কালিজিরা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এটা আপনারা পাউডার করে খেতে পারেন, অথবা আপনার এটা ভর্তা করে ভাতের সাথে খেতে পারেন, আবার এটা পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা চিবাই চিবাই খেতে পারেন। আপনারা যেভাবে খান না কেন কালিজিরা খান, শরীর যেন খুবই একটা হেলদি, অনেকগুলো রোগের থেকে সহজে মুক্তি মিলবে। চর্মরোগ থেকে, মানে চর্মরোগ সহজে হবে না। হার্টটাকে খুব ভালো রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, শ্বাসকষ্ট যারা সমস্যায় আছেন, হাঁপানির সমস্যা আছে, এসব রোগ থেকে সহজে মুক্তি মিলবে। ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারবেন। যাদের শরীর খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, এই শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন, ক্লান্ত ভাবটা সহজে দূর করতে পারবেন। তারা কীভাবে খাবেন কালিজিরা? আপনারা 1 চামচ কালিজিরা নেবেন, 1 চামচ মধু নেবেন, তারপরে আপনারা মিশিয়ে খাবেন, যে ক্লান্ত ভাবটা দূর হবে, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। আবার অনেকের ফর্সা হতে চান, সুন্দর হতে চান, বিভিন্ন ক্রিম ইউজ করেন, ক্রিম ইউজ করা বাদ দেন, কালিজিরা খান, আপনার ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে। অনেকে দেখবেন বিশেষ করে আমাশা হয়, গ্যাস্ট্রিক, আমাশা গ্যাস্ট্রিক সহজে দূর করতে পারবেন। পরিমাণ মতো আপনারা কালিজিরা খাবেন। আবার অনেকে জন্ডিস হয়, এই জন্ডিসটাও আপনারা সহজে দূর করতে পারবেন, লিভারকে খুব ভালো রাখতে পারবেন। তাহলে কি করতে হবে? প্রতিদিন পরিমাণ মতো যদি কালিজিরা খান আপনার সবসময় সুস্থ থাকতে পারেন। কতটুকু পরিমাণ বলতে পারেন? 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ কালিজিরা প্রতিদিন খাবার তালিকা রাখেন, আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। আমি নিজেও সুস্থ থাকার জন্য প্রতিদিনই খাবার তালিকা কালিজিরা রাখি। যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর যদি কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন।